ঘর বানানোর সামর্থ্য ছিল না, চারিদিকে বালতি পেতে রাখতে হতো। কঠিন পরিস্থিতি পেরিয়ে আজ দর্শকদের কাছে পরিণত হয়ে উঠেছেন ঈশানী। টেলিভিশনের পর্দায় আজ যাকে দর্শক ভালোবাসে পরিণীতা বলে ডাকছেন, তার আসল গল্পটা কিন্তু অনেক বেশি লড়াইয়ের। তিনি ঈশানী চট্টোপাধ্যায়, দুর্গাপুরের এক সাদাসিধে পরিবারের থেকে উঠে আসা এক সংগ্রামী মেয়ে। একসময় তাদের থাকার মতো পাকা ঘরটুকু ছিল না। বৃষ্টির রাতে ঘুমাতে গেলে চারিদিকে বালতি পেতে রাখতে হতো, ছাদ থেকে চুই চুই করে জল পড়ত। ঘর বানানোর সামর্থ্য ছিল না। ছোট্ট এক কামরার ঘরে তিনজন মিলে দিন কেটেছে। বাবা প্রথমে ইলেকট্রিক কাজ করতেন, পরে দোকানে চলে গেলে কন্ট্রাক্টের কাজ ধরেন। মা সেলাই করে সংসার চালাতেন। হাজারো অভাব থাকলেও কখনো কখনো মেয়েকে বুঝতে দেননি দুঃখের ভারটা। ভালো স্কুলে পড়িয়েছেন, ভালো কলেজে ভর্তি করিয়েছেন। আজ সেই ঈশানী নিজের বাবার স্বপ্নের ঘরটা তৈরি হতে দেখার আগেই বাবাকে হারিয়েছেন। তিনি আজ পুরো বাংলার পর্দার নায়িকা হয়ে উঠেছেন। সংগ্রাম থেকে স্টারডম, এই পথ চলাতেই ঈশানী প্রমাণ করে দিয়েছেন স্বপ্ন থাকলে দূর আকাশও নয়। তো বন্ধুরা, ঈশানীর এই জীবন কাহিনী শুনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।